জলের দাবিতে অবরোধ। আসানসোল পৌর নিগমের 104 ও 105 নম্বর ওয়ার্ডের কুলটির সাক্তরিয়া নুনিয়া বস্তি এলাকার মানুষেরা ফের জলের দাবিতে আসানসোল থেকে পুরুলিয়াগামী রোডে অবরোধ করে পোস্ট অফিস মোড়ে ও হোসেনিয়া মোড়ে।
नहीं है, हम लोग का पानी की बहुत दिक्कत है। आज 3 महीना से पानी की दिक्कत है, तो कम बेसी तो चल जा रहा, मगर आज मोटा मोटी एक हफ्ते से पानी एकदम आधा घंटे चल रहा है। पानी हम लोग को नहीं मिल रहा। हम लोग लड़का बच्चों को लेकर नदी जा रहे हैं, नदी जा रहे हैं, कपड़ा लत्ता धो रहे, ये हो रहा है, तो क्या ये तकलीफ होगा?
এই গরমে ব্যাপক জলের সমস্যার সম্মুখীন হয়েছে 104 ও 105 নম্বর এলাকার বিভিন্ন জায়গার মানুষেরা।
জন্য
কি অসুবিধা রয়েছে?
জল পাচ্ছি না, তার জন্য
কবে থেকে?
আজ হয়ে গেল 3 মাস থেকে জল পাচ্ছি না। তো জল না থাকলে কি করে হবে বলো?
তারা আগে জল পেলেও এই গরমে তারা সঠিকভাবে জল পাচ্ছেন না বলে অভিযোগ।
বিক্ষোভ করছে, তার কারণ হচ্ছে তাদের জলের টাইমিংটা কম হয়েছে। এবার জলের টাইমিংয়ের সমস্যা হচ্ছে, অন্য পাড়ায় এসে ভালটাকে বন্ধ করে দিচ্ছে। এই ভালটা বন্ধ করে দেওয়ার জন্য আর জলটা যাচ্ছে না, সে তারা গায়ের জোরে ফিজিক্যালি বন্ধ করে দিচ্ছে।
তো ইয়ার উপরে কি আপনারা অ্যাকশন কিছু নিয়েছেন?
দেখুন, এই অ্যাকশন নেওয়ার ব্যাপারে যে আজকেই প্রথম দিন হয়েছে, এটাকে আমার হায়ার অথরিটিকে আমার জানাতে হবে।
তাই তারা সকাল 8টা থেকে পথ অবরোধ শুরু করেন। ঘটনাস্থলে পৌঁছয় কুলটি থানার পুলিশ ও পৌর নিগমের ইঞ্জিনিয়ার। প্রায় 2.5 ঘন্টা পর পথ অবরোধ উঠে যায় পৌর নিগমের ইঞ্জিনিয়ার ও পুলিশের আশ্বাসে।
সঙ্গে কথা বলা হয়েছে, আমাদের কন্ট্রাক্টরের সঙ্গে কথা বলা হয়েছে, কুলটি আইসির মধ্যস্থতায় বসে একটা কথা বলা হলো। কালকে লেবার আসবে, ওই লিকের কাজ কালকে সারা হবে। জলের টাইমিংটা আধ ঘন্টা করে আরো বাড়ানোর কথা বলা হয়েছে, 2 ঘন্টা করে। এবং 5 নম্বর বা 7 নম্বরের যে সমস্যা, সেটা একটা ক্রুশিয়াল সমস্যা ওভার কানেকশনের জন্য, মানে যে কানেকশন দরকার তার থেকে বেশি ওভার কানেকশন হয়ে গেছে বলে জলটা পড়ছে না। ওটা সেপারেট পাইপ লাইনের কাজ চলছে, ওটা 1 মাস সময় লাগবে।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.